আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাইলাতুল কদর কবে কোন কোন দিন পালিত হবে জেনে নিন 2024 সালে। লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসের শেষ দশকের একটি বিজোড় রাত, যা হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতে পবিত্র কুরআন অবতীর্ণ হয়েছিল। লাইলাতুল কদর খোঁজ করা হয় রমজানের ২১, ২৩, ২৫, ২৭, ২৯ রাতে। হাজার মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদর এমন একটি রাত যা হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। কুরআন অবতীর্ণের রাত। লাইলাতুল রাতেই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পবিত্র কুরআন অবতীর্ণ করেছিলেন। ফেরেশতাদের অবতরণ। লাইলাতুল কদরে ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করে এবং পৃথিবীতে বরকত ছড়িয়ে দেয়। পাপের মাফের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ মাফ করে দেন। দোয়া কবুলের রাত। লাইলাতুল কদরকে দোয়া কবুলের রাত ও বলা হয়, কারণ আল্লাহ তাআলা এ রাতে তার বান্দাদের দোয়া কবুল করেন। মানুষের ভাগ্য নির্ধারণ। এই রাতে আল্লাহ তাআলা পরবর্তী এক বছরের জন্য মানুষের ভাগ্য নির্ধারণ করেন। এই রাতে ইবাদতবন্দেগী করলে অগণিত সওয়াব পাওয়া যায়। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।